যারা এই ঈদের মধ্যে অসহায় এবং দুস্থদের মধ্যে ত্রাণ দিবেন চলে আসবেন বানিয়াজুরিতে সঞ্জয় স্টোরে। আসলে এখানে আসলে আপনারা যে কোনো যে আমি লাচ্চা সেমাই এবং এখন কাকা আমাদের কলের সেমাই দেন, এখানে লাচ্চা সেমাই এক বস্তা নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাচ্চা সেমাই। আমাদের সার্বিক সহযোগিতায় আমাদের সহযোগিতা করেছেন লায়ন গোলাম সরোয়ার মানিক। কাকা এইটা দিও আগলাটা,
মানে ফারুকটা তোলার আগে আমার এটা চব্বিশটা থাকে।
হ্যাঁ চৈতালি। এক এক কার্টুনে কয়টা থাকে? ওকে চব্বিশটা। দাঁড়াও, এটা কয়টা আছে?
চব্বিশটা।
চব্বিশটা। আমাদের দাদার ছেলে, খুবই একজন দক্ষ একজন আমার কাকা। এটা আসলে কাকা আজকে এবার নদী ভাঙন এবং অসহায়দের মধ্যে যাব, বুঝছো? এবং এই স্টেপ বাই স্টেপ আমরা পাঁচবারে তার সহযোগিতা দিব। আমাদের সার্বিক সহযোগিতা লায়ন গোলাম সরোয়ার মানে লায়ন ক্লাবের সহ সভাপতি। ঠিক আছে, দাও। বস্তা আমরা নিয়ে আসলাম দোকান থেকে কিনে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটার মধ্যে ইয়ে অনেক বড় বস্তা, আমরা ওটার মধ্যে হচ্ছে বনফুল লাচ্চা সেমাই, আর এটার মধ্যে চিনি এবং ডাউল এবং কলের সেমাই। আমরা চার পদই দিব এবার ত্রাণ সহযোগিতায়। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। খালি কলের এই দেন, আরও গেলে দুইটা দেন, উপরে দেন, উপরে দেন, যেটা প্যাকেট হয়েছে এটা উপরে দেন, এনে দেন। যেটা একবার ফুল ফুল পরিপূর্ণ হয়েছে সেটা এনে দেন, এনে দেন, এনে দেন। হ্যাঁ, এই যে আমাদের এবার কর বাজেট আমরা দিয়েছি লাচ্চা সেমাই, কলের সেমাই, তারপরে চিনি, তারপরে বড় বড় ডাল। বা এবার আমরা দিয়েছি আপনার এক কেজি চিনি, এক কেজি ডাউল, দুইটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট আর দুই প্যাকেট কলের সেমাই। এই যে দুই প্যাকেট, একটা দুইটা, দুই প্যাকেট কলের সেমাই, টোটাল মিলে পাঁচ আইটেম, পাঁচ আইটেম করে আমরা দিছি। তাতে আপনি কেজির দরে হইলেও আপনার প্রায় তিন কেজি সাড়ে তিন কেজির মতো ওজন আছে।